ইয়েমেনে দু হাজার সতেরো সালে একজন স্থানীয় নাগরিককে হত্যার দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ভারতীয় নার্স নিমিষা প্রিয়ার ফাঁসি ইয়েমেনি কর্তৃপক্ষ স্থগিত করেছে। আগে এই ফাঁসি ষোলো জুলাই হওয়ার কথা ছিল। কথিত আছে যে এই নিরন্তর প্রচেষ্টা ফাঁসির সাজা স্থগিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সূত্র জানিয়েছে যে বিদেশ মন্ত্রক শুরু থেকেই এই মামলায় জড়িত ছিল এবং সব সম্ভাব্য সহায়তা প্রদান করেছে। আটত্রিশ বছর বয়সী প্রিয়া কেরলের পালাক্কাড় জেলার কোল্লেনগোডের বাসিন্দা। দু হাজার সতেরো সালের জুলাইয়ে তাকে একজন ইয়েমেনি নাগরিককে হত্যার জন্য দোষী সাব্যস্ত করা হয়েছিল। ইয়েমেনের একটি আদালত দু হাজার কুড়ি সালে তাকে মৃত্যুদণ্ড দেয়। এই রায়ের বিরুদ্ধে তার আপিল দেশটির সর্বোচ্চ বিচারিক পরিষদ দু হাজার তেইশ সালের নভেম্বরে খারিজ করে দেয়। ভারত আর কিছু করতে পারবে না, কেরালার নার্স নিমিষা প্রিয়ার ফাঁসি নিয়ে সুপ্রিম কোর্টে সরকার স্পষ্ট জানালো। তিনি বর্তমানে ইয়েমেনের রাজধানী সানার একটি জেলে বন্দী আছেন, যা ইরান সমর্থিত হাউথি কর্তৃপক্ষের নিয়ন্ত্রণে। সূত্র অনুযায়ী ভারত সরকার সম্প্রতি প্রিয়ার পরিবারকে ভুক্তভোগীর পরিবারের সাথে পারস্পরিক সম্মতিতে একটি সমাধান খুঁজে বের করার জন্য আরো সময় দিতে সুনির্দিষ্ট কূটনৈতিক প্রচেষ্টা চালিয়েছে। মামলার সংবেদনশীল এবং জটিল প্রকৃতি সত্ত্বেও ভারতীয় কর্মকর্তারা স্থানীয় জেল কর্তৃপক্ষ এবং ইয়েমেনের প্রসিকিউটর কার্যালয় উভয়ের সাথে নিয়মিত যোগাযোগ রাখছেন। নিমিষা প্রিয়া কেরলের পালাক্কাড়ের একজন প্রশিক্ষিত নার্স, যিনি দু হাজার আট সালে কাজের জন্য ইয়েমেন গিয়েছিলেন। সানার একটি সরকারি হাসপাতালে চাকরি পান এবং দু হাজার এগারো সালে বিয়ের জন্য ভারতে ফিরে টমি থমাসকে বিয়ে করেন। মেয়ের জন্মের পর স্বামী ভারতে ফিরে আসেন, যখন নিমিষা ইয়েমেনে একটি বেসরকারি ক্লিনিক খোলার সিদ্ধান্ত নেন। নিয়ম অনুসারে তার একজন স্থানীয় অংশীদারের প্রয়োজন ছিল, যার জন্য তার মাহদির সাথে দেখা হয়। এই সময় ইয়েমেন গৃহযুদ্ধের কবলে ছিল, কিন্তু নিমিষা ভারতে ফিরে না এসে সেখানেই থাকার সিদ্ধান্ত নেন। পরিবারের সদস্যদের মতে মাহদি নিমিষার ছবি বিকৃত করে তাকে স্ত্রী বলে দাবি করেন এবং তার পাসপোর্ট জব্দ করে তাকে নির্যাতন করতে শুরু করেন। পরে মাহদি মারা যান এবং অভিযোগ ওঠে যে নিমিষা তাকে অজ্ঞান করার ইনজেকশন দিয়ে হত্যা করেছেন। এখন তিনি ইয়েমেনের জেলে মৃত্যুদণ্ডের মুখোমুখি। Bureau report, news hub daily.
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন নিউজ হাব ডেইলি।